ডাক্তারবাবু লাফিয়ে উঠলেন, আরে মশাই, এ তো যাকে বলে অত্যাশ্চর্য, অভূতপূর্ব ঘটনা। পৃথিবীতে আর কারো এমন আছে কি না জানি না। আচ্ছা আচ্ছা, কখনো কোনো ডাক্তারের কাছে যাননি আপনি? কেউ বলেনি আপনাকে? অবাক হয়ে হারাধনবাবু বলল, না, যাইনি, মানে তেমন দরকার হয়নি আর কি। কিন্তু কিন্তু কি বলবে, কি বলবে ডাক্তারবাবু? ডাক্তারবাবু বিস্ফারিত চোখে চেঁচিয়ে উঠলেন, আপনি জানেন না? সত্যি বলছেন, আপনি জানেন না? হারাধনবাবু কাঁচু মাচু হয়ে বলল, আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না, দয়া করে যদি একটু খোলসা করেন। আমার খুব টেনশন হচ্ছে, খুব টেনশন হচ্ছে ডাক্তারবাবু, ভীষণ টেনশন হচ্ছে। আরে মশাই, টেনশনের কি আছে, এ তো খুব আনন্দের। গিনেস বুকে আপনার নাম ওঠার দরকার। গিনেসে? কিন্তু কেন? কারণ কারণ ডাক্তারবাবু এত সময় নেবেন না প্লিজ, তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলুন। জানেন মশাই, আপনার শরীরে দুটো হার্ট আছে, একটা বাঁ দিকে, একটা ডান দিকে। অনেকেরই বাঁ দিকের বদলে ডান দিকে থাকে জানি, কিন্তু আপনার দুটো হার্ট। হারাধনবাবুর মনে হলো ভূমিকম্প হচ্ছে। এসব কি বলছেন ডাক্তারবাবু, দুটো হার্ট? হ্যাঁ, আমার তাহলে কি হবে ডাক্তারবাবু, আমার তাহলে কি হবে? কি হবে মানে? আনন্দ করুন, আনন্দ করুন, লাফান ঝাপান নাচুন। আরে মশাই, দুটো হার্ট মানে আপনি ভাবতে পারছেন না। একটা অ্যাটাক হলে বা ফেল করলেও কোনো চিন্তা নেই, আর একটা চলবে। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সাংবাদিকদের খবরটা দিই। হারাধনবাবুর ভেতরটা ওলট পালট হচ্ছে। কিছুক্ষণ চুপ করে বসে রইল সে। একটা বড় রহস্যের সমাধান হচ্ছে। সে ডাক্তারবাবুকে হাত ধরে বলল, এ কথা কাউকে জানাবেন না প্লিজ। ডাক্তারবাবু, আপনাকে একটা কথা জিজ্ঞেস করব। আরে করুন করুন। আচ্ছা ডাক্তারবাবু, একটা হার্ট অপারেশন করে বাদ দেওয়া যাবে না? পাগল হয়েছেন? ভাগ্য করে দুটো হার্ট পেয়েছেন মশাই, মানে একটা একটু বেশি আয়ু, বাদ দিয়ে দেবেন?
হ্যাঁ ডাক্তারবাবু, আমার একটা হার্ট বাদ দেওয়ার ব্যবস্থা করুন প্লিজ। কিন্তু আপনি বাদ দিতে চাইছেন কেন? দুটো হার্ট থাকার সুবিধাটা ভাবুন। ডাক্তারবাবু, আমি আমার বউকে খুব ভালোবাসি। সে তো ভালো কথা মশাই, তা তার সঙ্গে। ডাক্তারবাবুকে কথা শেষ করতে না দিয়েই হারাধনবাবু বলল, বউকে এত ভালোবাসি, এত ভালোবাসি, তবুও মেয়ে দেখলেই না মনটা কেমন ছোঁক ছোঁক করে, শুদ্ধ প্রেমে পড়ে যাই। কি লজ্জার কথা বলুন তো ডাক্তারবাবু, আমার মতো একজন বিবাহিত বউ প্রেমীর এমন তো হওয়া কথা নয়। আমি আজ বুঝেছি সব ওই দুটো হার্টের জন্য। একটা হার্ট বউকে দিয়েছি, কিন্তু আর একটা হার্ট কাউকে দিইনি তো, তাই অমন হয়। ওই কাউকে না দেওয়া হার্টটাই ছোঁক ছোঁক করে সর্বক্ষণ। না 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 ডাক্তারবাবু প্লিজ, আমার দরকার নেই, দুটো হার্টের আমার দরকার নেই, আপনি অপারেশন করে বাদ দিয়ে দিন প্লিজ। ডাক্তারবাবু হতাশ হয়ে বললেন, হ্যাঁ আপনি চাইলে তাই হবে। আরে আমারই ইচ্ছে হচ্ছে ওটা আমার বুকের ডান দিকে বসিয়ে নিতে, কিন্তু আপনি যা বললেন তাতে আর রিস্ক নেওয়া যাবে না। ঠিক আছে, অপারেশন হয়ে যাবে। কয়েকদিন পরেই হারাধনবাবুর একটা হার্ট বাদ দিয়ে দেওয়া হলো। অপারেশনের পর দুদিন ঘোরেই কাটল হারাধনবাবুর। বউ আছে তার সঙ্গে কেবিনে। আরও 3 দিন পর ডাক্তারবাবু একদিন রাউন্ডে এসে সুন্দরী নার্সকে দেখিয়ে এক চোখ টিপে হারাধনবাবুকে বললেন, কি কি হারাধনবাবু, এখন সব একদম ঠিকঠাক তো? আগে যা হতো এখন তার হচ্ছে না নিশ্চয়? সুন্দরী নার্সের দিকে একবার তাকালো হারাধনবাবু। চোখাচোখি হতেই চোখ নামিয়ে নিল। বউ নেই এখন, ঘরে গেছে। গোমরা মুখ করে বলল, কোথায় আর ঠিকঠাক হলো? যে হারটা বউকে দিয়েছিলাম সেটাই বোধহয় বাদ দিয়ে দিয়েছেন। বউ থেকে কোনো ইন্টারেস্টই পাচ্ছি না, কিন্তু এদের দেখলে, হ্যাঁ, না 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 না, আমি নিশ্চিত, আমি নিশ্চিত ভুল হারটাই বাদ চলে গেছে ডাক্তারবাবু, ভুল হারটাই।